বাজবে। যদি কেউ মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে মোকাবিলা করব, মোনাজারা করব, করতে পারে, কিন্তু তারা জয় হতে পারবে না, পরাজয় হবে। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের হক সেটা সারা বিশ্বে আজকে বোঝা যাবে। তবে এই ভিডিওটা আমি প্রত্যেককে বলি যে দেওবন্দি গায়ের মুকাল্লিদ, লামু জাহাবি, আহাবি যত কিছু আপনার ফেরকা আছে সমস্ত কাছে পৌঁছে দেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়ের ডাঙ্কা বাজছে এবং কিয়ামতের আগে অবধি আহলে সুন্নাত ওয়াল জামাতে জয়ের ডাঙ্কা বাজবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কাউরির কাছে পরাজয় হয়নি, কাউরির কাছে মাথা নত করেনি, বেরেলভি পথে আছে। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করুন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত জাহান্নামীর পথ মত অনুসরণ অনুসরণকারীদেরকে জানিয়ে দিন যে আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি পথ, জান্নাতি মত এবং জান্নাতি পথের ওপরে আছে এবং তারা জান্নাতি, তাদের জয়ের ডাঙ্কা বাজছে এবং কিয়ামতের আগে অবধি ইনশাআল্লাহ রহমা বাজতে থাকবে।
শুরু, স্টার্ট।
দাওরা হাদিস করছো, এটা বলবে।
স্টার্ট।
হ্যাঁ, রেডি, বিসমিল্লাহ, জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে ডিবেটে পুরোটাই পুরোটা আলোচনা শুনছিলাম। আমি দাউল মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আহলে সুন্নাত জামাতের বিজয় হয়েছে, সুন্নিয়তের বিজয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এতে অনেক খুশি হয়েছি।
ছিল। এবং আমরা বলতে চাই, এই সবাই শোনো, আমরা বলতে চাই আমাদেরকে যদি এই বিষয়ে দেওবন্দে ডাকা হয় আমরা দেওবন্দে যাব। রাসূলুল্লাহর ব্যাপারে মোনাজারাতে সুন্নিয়তের সম্মান আপনারা দেখছেন বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে, বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত আলেমরা দেখছেন। এই শাকিরুল্লাহ আসাদ না, শাকিরুল্লাহ আসাদ সে হ্যাঁ তিন নম্বর মোনাজারা মোনাজির ছিল আবরারের দলের, ঠিক আছে, চট্টগ্রামে যে মোনাজারা হওয়ার ছিল, সে শিকওয়াকে শাকওয়া বলছে, ভি ভি কে বাহি বলছে, ঠিক আছে, উর্দু পড়তে পারে না, হ্যাঁ হ্যাঁ কিজিব বলছে, কাযিবকে হ্যাঁ মানে এমন এমন ইবারত বলছে।
তিন নম্বর মুনাজির ছিল। তহমত লাগাইছে।
আল্লাহ তাআলা হ্যাঁ আল্লাহ তাআলা হিদায়াত দান করুক। এই আজকের মোনাজারা ঐতিহাসিক মোনাজারা, হ্যাঁ একটা আরবি ইবারত পড়ে নাই, একটা কিতাব থেকে দলিল দেয় নাই, সে জাহিলে মুরাক্কাব বলকে আজহালুল কওম।
আজহালুল কওম। এবার থেকে ইনশাআল্লাহ বাতিলদের বিরুদ্ধে ইসলামিক রিসার্চ সেন্টার এভাবে দাঁড়াবে যে তারা কোথাও ঠাঁই পাবে না ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজয়ের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজয় হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলীগণ, আপনারা যে ভিডিওটা দেখলেন, বাংলাদেশে মোনাজিরা হয়েছে, কওমি দেওবন্দি এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে, খাস করে আপনার বাংলাদেশের যোগ্য বিজ্ঞ আলেমে দিন এবং ডক্টর এরশাদ আহমেদ আল বুখারী মাদ্দাজিল্লাহুল আলীর কাছে তারা পরাজয় হয়েছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব, ভারত, ইন্ডিয়া বলুন, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আফগানিস্তান বলুন, সারা বিশ্বে বেরেলবির আলেম ওলামার কাছে কওমি কওমি আপনার দেওবন্দ, কাদিয়ানি, ফারাজি, লামুজাহাবি, গায়ের মুকাল্লিদ যত সমস্ত বাতিল ফেরকা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি মুসলমানের কাছে, সুন্নির আলেম ওলামার কাছে পরাজয় হতে হবে, হতে হবে, কিয়ামতের আগে অবধি হতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে সঙ্গে মোনাজেরাতে কি পারেনি এবং এখনও পারবে না এবং বর্তমানেও তারা পারবে না। আজকে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখলেন যে বাংলাদেশে মোনাজেরা হয়েছে, একজন দাওরায় হাদিস সে স্টুডেন্ট আজকে সে বুঝতে পেরেছে যে সঠিক সহিউল আকিদা, সহিউল পথ হচ্ছে আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত। সে নিজে বুঝতে পেরে তোবা তিল্লা করে আজকে আপনার সুন্নি বেরলবির মত পথে সে এসেছে। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাই জানাতে চাই, ইয়াসিন, মমতাজুল, যত গায়ের মোকাল্লিদ আছে, বে আপনার বে আকিদা যারা বে ফিরকার লোক আছে, তাদেরকে আমি আজকে এটাই জানাতে চাই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে মোকাবেলা করার জন্য এখনও কেউ মাঠে ময়দানে নামেনি এবং কিয়ামতের আগে অবধিও পারবে না মোনাজারা করতে, বাহাস করতে। তারা যদিও আসে কিন্তু তারা পরাজয় হতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়ের ডাঙ্কা বাজছে এবং কিয়ামতের আগে অবধি আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাঙ্কা বাজতে থাকবে। হক হকের জায়গাতে থাকবে, বাতিল বাতিলের জায়গাতে থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত হকের পথে ও মতের পথে আছে, কোনোদিন তারা বিজয় হবে না, পরাজয়ে জয়ের ডাঙ্কা আজকে বাংলাদেশে বেজেছে, ভারতবর্ষেও বাজে, সব জায়গাতেও বাজতে আছে এবং কিয়ামতের আগে অবধি বাজতে থাকবে যে।